নদী তো নয়, যেন সংস্কৃতির জলকন্যা। আর এই নদীর নাম তিতাস। এই নদীর দারুণ উপস্থিতি শিল্পীর ক্যানভাসে, কবি সাহিত্যিকের কাব্য রচনা এবং উপন্যাসে। শিল্পের সাহিত্য, জীবন ও জীবিকা নানান পরতে পরতে মিশে আছে এই তিতাস নদী। আমি বর্তমানে তিতাস নদীর মেড্ডা অংশ অবস্থান করছি। তো চলুন জেনে নেই তিতাস নদীর আদ্যপান্ত। তিতাস নদীর নাম নিয়ে মজার একটি ইতিহাস আছে। ব্রাহ্মণবাড়িয়া থেকে কুমিল্লা লালমাই ময়নামতি পাহাড় ঘেঁষে প্রাচীনকালে ছিল একটি সাগর, আর সেই সাগরের নাম ছিল কালিদাহর সাওর। ব্রাহ্মণবাড়িয়া নিম্নাঞ্চল সে সাগরের অধীনে থাকায় জনপদ জুড়ে ছিল মিঠা পানির তিরাস। তিরাস মানে পিপাসা। একসময় মিঠা পানির এই নদীর জন্ম নিলে মিঠে তিরাস। সেই তিরাস থেকেই নাকি নাম হয়েছে তিতাস নদী। মন কেড়ে নেওয়া রূপসী নদী বয়ে চলেছে ইংরেজি এম অক্ষরের মতো। ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা হয়ে প্রবেশ করেছে ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া দিয়ে। তিতাস মূলত রয়েছে পূর্ব সীমান্ত ঘেঁষা ব্রাহ্মণবাড়িয়ার বুক চিরে। ব্রাহ্মণবাড়িয়া জেলা জনপদের প্রধান নদী এটি। তিতাস এবং তিতাস পাড়ের জীবন নিয়ে অদ্বৈত মল্লবর্মন লিখেছে এক অনন্য উপন্যাস, তিতাস একটি নদীর নাম। আর সেই উপন্যাসে চলচ্চিত্রায়ন করেছে তিতাসমুগ্ধ পরিচালক ঋত্বিক ঘটক। আরেকটি বিষয় বলে রাখি, ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসনের আয়োজনে প্রতি বছর এই নদীতে নৌকা বাইচের আয়োজন করা হয়। সেই নৌকাবাইচ জুড়ে অসংখ্য মানুষ এখানে ভিড় জমায় এবং সেই নৌকাবাইচ উপভোগ করতে আসেন, যেটা আসলেই অসাধারণ। দুঃখজনক হলেও সত্য, তিতাস একটি নদীর নাম। এই উপন্যাসে তিতাসের কুল জরা জল আর বুক ভরা ঢেউর কথা উল্লেখ করা হলেও বর্তমানে সেটি এখন সোনালি অতীত। কালের বিবর্তনে তিতাসের রূপ জৌলস এখন বিলুপ্তির পথে। নেই সে আগের মতো মাছ, পানি এবং ঢেউ। তার জন্য আমরা মানুষরাই দায়ী।
চিরচেনা তিতাস নদীর পার সবার কাছে পরিচিত, কিন্তু আমাদের তিতাস নদী আর আগের মতো নেই। হয়ে গেছে কিছুটা সংকীর্ণ, হয়ে গেছে আগের থেকে খুবই সংকীর্ণ। উদাহরণ দিতে গেলে আমরা এখন ওই পার থেকে এই পার এসেছি, মানে শ্মশানঘাটের পার থেকে আমরা তিতাসের অপোজিট পারে এসেছি। সময় লেগেছে বলতে গেলে মাত্র কিছু second, not more than 1 minute. এত জলদি এসেছি যে ইঞ্জিনটা স্টার্ট দিল আর কিছুক্ষণের মধ্যে আমরা এসে পড়লাম। ইঞ্জিন স্টার্ট দিয়ে আবার ইঞ্জিন অফ করে দিল। খুবই খুবই স্বল্প সময় আমরা এসে পড়েছি। যেই তিতাসের নামে ব্রাহ্মণবাড়িয়া পরিচিত, তিতাস গ্যাস ফিল্ড, সব কিছুর ক্ষেত্রে তিতাস নামটা ইউজ করা হয়, সেক্ষেত্রে এই তিতাসের ক্ষেত্রে আরও কাজ করা উচিত। আমাদের পৌরসভারও কিছু অ্যাডভাইস না, সাজেশন বলতে পারেন বা অনুরোধ বলতে পারেন আমাদের পৌরসভার কাছে, যেহেতু আমাদের তিতাস নদীর পাড়ের অবস্থা খুবই বেহাল, যদি এটাকে একটু তাদের নজরের আওতায় আনা হয় অবশ্যই এটা ডেভেলপ করা সম্ভব। মানুষ আবর্জনা ফেলতেছে, মানুষ এখানে পাড় ভেঙে যাচ্ছে। চিটাগাং, ঢাকার মতো বড় বড় জায়গাতে দেখা যাচ্ছে এগুলোর ক্ষেত্রে ওরা দৃষ্টি আকর্ষণ করে এবং এইসব স্পটগুলো একবারেই টুরিস্ট স্পট হয়ে যায়। কিন্তু আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ক্ষেত্রে তুলনামূলক আমরা এই ক্ষেত্রে পিছিয়ে। আমরা পারি আমাদের এই সংস্কৃতির ব্রাহ্মণবাড়িয়া সবাই চিনে, সবাই চিনে ব্রাহ্মণবাড়িয়াকে। আমরা পারি সুনামধন্য ব্রাহ্মণবাড়িয়াতে পরিণত করতে, টুরিস্ট স্পট হিসেবে এই তিতাস নদীর পাড়কে আমরা পরিণত করতে।
4 মাস পরে এখানে আবার আসলাম, যেহেতু চাকরির কাজে বাংলাদেশের বিভিন্ন জায়গায় থাকতে হয়, তো বাড়িতে আসলে এই নদীতে অবশ্যই মেড্ডা নদীর পার আসা হয়। একটা সুন্দর একটা টঙের ব্যবস্থা করা আছে এখানে। এখানে আমরা আগে যখন ছোট ছিলাম বা আস্তে আস্তে এই নদীর পাড়ই বড় হয়েছি, আসে আমার বাসা যেহেতু মেড্ডা ছিল, তো এই বট গাছের নিচে সবসময় ইয়া থাকতাম। আর এখন এখানে একটা টং দিছে, দোকান দিছে। তো যারা আমরা একটা সময় ছিল ওই পার থেকে চিপস বা বিভিন্ন রকমের জিনিস নিয়ে আসতাম, কিন্তু এখন আর সেটা করতে হয় না। এখানে সব কিছু মোটামুটি চা টা থেকে ধরে সব কিছু এখানে পাওয়া যাবে। এই যে আমাদের কিছু শট নেওয়ার পরে আমরা কিছুটা সময় বসে বাদাম কিনে আনছিল, বাদাম বুট এগুলো আমরা বসে খাচ্ছি। তো এটা একেবারে নদীর অপর প্রান্তে আমরা বলতে পারি। আমার আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটি অবশ্যই ফলো করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।